গুড মর্নিং, সকাল সকাল সকলকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের দিনটা আপনাদের সবার খুব ভালো কাটুক, সারা বছরটা আপনাদের সবার খুব ভালো কাটুক, এটাই কামনা করি। তো চলুন সারা দিনটা এবার শুরু করি। আজকে কি করা যায় দেখি। পয়লা বৈশাখ তো বটেই, নতুন জামা পরার একটা ইচ্ছে রয়েছে, আর কোথাও যাবো নিশ্চয়ই দুই বান্ধবী মিলে, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করি।
এত প্যাকেট কেন? কি এক একজনকে আলাদা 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 দিয়েছে নাকি?
একটা প্যাকেট ধরে বসে পড়।
ওরকম করাই।
হ্যাঁ, তাতে তরকারিটা বেশি দেয়।
সকাল সকালই কচুরি আর এটা সোয়াবিনের তরকারি। আজকে যেহেতু নববর্ষ, তাই জন্য সকাল থেকে স্পেশাল খাবার দাবার। আজকে কচুরির দোকানে নাকি মারাত্মক লাইন পড়েছিল, তো অনেকক্ষণ লাইন দিয়ে তবে দাদা কচুরি কিন্তু পেয়েছে। তো দাঁড়ান একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। তবে এগুলো ঠিক কচুরি নয়, ভেতরে মনে হচ্ছে অন্য কিছুর পুর দেওয়া রয়েছে। এতই ভিড়, আলুগুলোর কিন্তু খোসা ছাড়াতেও ভুলে গেছে মনে হয়, একটা আলুরও খোসা ছাড়ানো নেই। এটার মধ্যে দেখলাম ডালের পুর দেওয়া রয়েছে, তাহলে এটা ডাল পুরিই হবে, তাই না বলুন? তো সন্ধেবেলা হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি একটু ঘুরতে, স্ট্যান্ডেই যাব। আর এটা হচ্ছে আমার নতুন জামা, কেমন হয়েছে জানাবেন। তো চলুন যাওয়া যাক, কী রকম ভিড় আছে, কী কী হচ্ছে সেগুলো একটু দেখে আসি। চল।
পয়লা বৈশাখ এটা।
কি করছে এত লোক এখানে?
আয়, কোনো গাড়ি নয় ওটা, উনি নিজে এরম মিউজিক লাগিয়ে রেখেছে, ওটা ছেড়ে দেওয়ার। এ বাপ, বিভৎস লেভেলের ভিড়, বিভৎস লেভেল। বাবা, সেই যেন ঠাকুর যাত্রী সিঁড়িতে।
ওই পাশটা পাশে মেলাগুলো বসেছে।
কোথায়?
আজকে পয়লা বৈশাখ, দেখুন পুজোর থেকে বেশি ভিড়। মনে হচ্ছে সেই এই যে এখানে মেলা, মনে হচ্ছে রাস্তা ঠেলে ঠাকুর দেখতে।
গন্ডারটা না
স্পেশাল গন্ডার, রাস্তা ঠিক মনে হচ্ছে ঠেলে ঠেলে সামনে ঠাকুর দেখতে যাচ্ছি। চলুন, বাদাম ভাজা খাবি? বাদাম খাবি? আমি ভিডিও করছি। ছোটবেলা ভিড়টা শুধু চারিদিকে দেখুন, মনে হচ্ছে ঠাকুর দেখতে যাচ্ছে সবাই সারি সারি, কিন্তু কিছু ঠাকুর নয়, এটা চন্দননগর স্ট্যান্ড। কোথায় হাঁটছি আমরা? বসে বসে গরমে সব আইসক্রিম খাচ্ছি। আমরা কোথায় হেঁটে যাচ্ছি? ওদিকে আরো জায়গা থাকবে না বসবার, ঘাটেই বসতে হবে।
ঠিক আছে, আর একবার ঘুরে দিকে
কোনো মানুষের অভাব নেই, মানে যত মানুষ সব এখানে। এই বট গাছটা দেখো, ঝুড়িগুলো,
নাকি বিক্রি হচ্ছে এখানে? সবাই এখানে খেতে আসে, ঘুরতে আসে, মজা করতে আসে। এত গরমেও সবাই ঘুরছে,
ভিড়টা কিরকম।
পাগলের মতো ভিড়, সবাই এখানে এসে হাজির হয়েছে। তো বান্ধবীকে জিজ্ঞাসা করছিলাম এত লোক কোথায় যাচ্ছে, তো ও বলছে এদিক ওদিক সবাই ঘুরে বেড়াচ্ছে। আর দেখছেন কুলফির এখানেও কত ভিড়, আর প্রচুর যেহেতু এখন গরম তাই জন্য দেখছি সবাই আইসক্রিমও খাচ্ছে আর গল্প গুজব করছে। বেশ ভালো লাগছে কিন্তু অ্যাম্বিয়েন্সটা। হ্যাঁ অবশ্য আজকে প্রচণ্ড ভিড় রয়েছে।
তুই কি যাচ্ছিস কোথায় আমাকে একটু বলবি? শেষ হয়ে যাবে, বসার জায়গা আজকে পাবি না, আমি তো আগেই বলেছি।
ঠিক আছে, এক রাউন্ড হেঁটে এই দেখুন ছোট বাচ্চাটাও ওর বাবা মায়ের হাত ধরে কি সুন্দর টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে।
আর ভিড় রেখে কি কর। আরে বাপ, খাবার দোকানের ভিড়, এগুলো খাবার দোকানে ঘুমোচ্ছে সব, দেখুন ভিড়টা। তার মধ্যে ঢুকে গেছে গাড়ি, চলে আয়। এবার মারামারি লাগবে, তার আগে পালিয়ে যাওয়াই ভালো। আমরা বিশাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি।
এই ভিড়ের মধ্যেও ঝগড়া করছে।
আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
ভীষণ ভিড়, ভীষণ ভিড়।
বাইকগুলো দেখ, বাইকগুলো দেখ, দেখ বসে আছে। বাবা, সব দোকানেই কি ভিড়। দেখো ঘুরতে বেরিয়েছে।
ঠিক আছে, কি এটা?
অসম্ভব রাস্তায় ভিড়, খাবার দোকানে কোনো চান্স নেই। আইসক্রিম খেয়ে মনে হচ্ছে বাড়ি ফিরতে হবে, অসম্ভব ভিড়।
তো চলুন এবার আমরা বাড়ি ফিরে যাই। আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night.